Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে। গত ভিডিওতে আমি দালাল চক থেকে একদম অশ্বিনকোটা পর্যন্ত প্রপার যে কাজের আপডেট বা লাইনটা লাইনটা লাইনের আপডেট গত ভিডিওতে আমি তুলে ধরেছিলাম। আর আজকের ভিডিওতে আমি একদম অশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম পুরো লাইনটা আজকের ভিডিওতে আমি তুলে ধরবো এবং পুরো লাইনটা এই ভিডিওতে তুলে ধরবো যাতে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরে যান কোথায় কাজ হয়েছে, কোথায় কতটা কাজ বাকি আছে। আর এটি হচ্ছে অনেক দিনের একটা প্রজেক্ট, তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্ট হচ্ছে অনেক দিনের একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা বহুদিন ধরে পড়ে আছে। এই প্রজেক্টটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কি হবে, সাধারণ মানুষের বা জনগণের অনেক উপকার হবে এবং তারা খুব সহজেই উন্নত হবে, খুব সহজে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই পৌঁছে যাবে। সুতরাং এই প্রজেক্ট হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ, খুবই একটা ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট। আর আজকের এই ভিডিওতে আমি একদম অশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম প্রপার যে কাজ, সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি তুলে ধরছি পুরো লাইনটা ধরে ধরে। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা কোন লোকেশন থেকে দেখছেন বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কোন লোকেশন থেকে দেখছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি। এখন আমি আছি অশ্বিনকোটা, অশ্বিনকোটা লোকেশনে দেখতে পাচ্ছেন। এই অশ্বিনকোটা থেকে আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে যাব, একদম বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম পর্যন্ত পুরো লাইনটা এই ভিডিওতে আমি তুলে ধরবো যাতে আপনারা বুঝতে পারেন প্রপার কতটা কাজ হয়েছে, প্রপার কতটা কাজ বাকি আছে। আমি আস্তে আস্তে সামনের দিকে একদম এগিয়ে চললাম পুরো লাইনটা ধরে ধরে, পুরো যে লাইনটা একদম অশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর, এই ভিডিওতে আমি একদম পুরো লাইনটা তুলে ধরছি যাতে আপনারা বুঝতে পেরে যান যে কোথায় কতটা কাজ বাকি আছে। আর এখন যেহেতু দেখতে পাচ্ছেন আলুর সিজন, আলু তোলার সিজন, দেখতে পাচ্ছেন চারিপাশে দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা আলু তুলতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন আমি চারপাশটা একদম দেখাচ্ছি। আর এই মিডিলে আছে রেল লাইন, এই সাইডেও যদি আপনাদেরকে দেখাই, এই সাইডেও দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আলু ঢালা আছে। এখানে মাঠের পর মাঠ যেদিকেই চোখ যাচ্ছে সেখানেই দেখা যাচ্ছে যে কৃষক ভাইরা কিন্তু এখন আলু তুলতে ব্যস্ত। এই সাইডেও দেখতে পাচ্ছেন, এই সাইডেও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু কৃষক ভাইরা কিন্তু মাটি আলু তুলতে, মাঠে আলু তুলতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন আলু, এখানে কিছু আলু ঢালাও আছে। আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু সেরকম ভাবে এখন কাজ কিন্তু হয়নি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাবওয়েটা এখনো মাটি আগে যে মাটি ফেলা ছিল সেরকম সেই আগের মতনই এখন কিন্তু আছে। আমি আস্তে আস্তে এই সাবওয়েটা টপকে আছি এবং সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি।
ফাইনালি আমি ওই যে সাবওয়েটা দেখতে পাচ্ছেন, ওই সাবওয়েটা টপকে আমি আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন সামনে আবার একটা সাবওয়ে আছে, এই সাবওয়েটাও আমি আস্তে আস্তে টপকাবো এবং সামনের দিকে এগিয়ে চলবো। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটায় কিন্তু এখানে সেরকম ভাবে কিন্তু এখানে কিন্তু মাটি পড়েনি, এখানে মাটি কিছুটা পরিমাণে ঢালা হয়েছে, কিন্তু সেরকম ভাবে কিন্তু এখানে মাটি পড়েনি। অর্থাৎ এখানে কিন্তু আরো যে মাটি পড়বে তা কিন্তু দেখি বোঝা যাচ্ছে। আর এই সাবওয়েটার কাজ কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই সাইডেও যদি দেখাই, নিচে কিছু কিছু পাইপ ফাইপ রয়েছে, এই এই সাইডেও কিন্তু মাটি পড়েনি। আমি আস্তে আস্তে আর আর একদম সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক খুঁটি রয়েছে, এই ইলেকট্রিক খুঁটি আর সামনে দেখতে পাচ্ছেন ওই একটা ইলেকট্রিক খুঁটি, এই ইলেকট্রিক খুঁটিগুলো কিন্তু আগে কিন্তু এটা ওভারহেড ছিল, কিন্তু এখন বর্তমানে দেখতে পাচ্ছেন সামনে যেহেতু পোল রয়েছে, সাবওয়ে রয়েছে, মাটি ফেলা রয়েছে, রেল লাইন বয়ে গেছে, সেই জন্য এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, অর্থাৎ মাটির তলা দিকে এই কেবলটা কিন্তু এই লাইনের সাথে যুক্ত হয়েছে। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই সামনে যে আবার একটা সাবওয়ে রয়েছে, এই সাবওয়েটা কিন্তু যে পুরোপুরি মাটি ঢালা, সেই মাটি ঢালা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি এখানটায়, অর্থাৎ এখানে কিন্তু আরো প্রচন্ড পরিমাণে মাটি পড়বে। সামনের দিকে আরেকটা রাস্তাও বয়ে গেছে, এই জায়গাটাই কিন্তু এখনো কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু মাটি পড়বে, দেখে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর আস্তে আস্তে আরো সামনের দিকে একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে আমি আরো এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা টপকে আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি। একদম সামনে একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মে গিয়েই একদম থামবো। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক মাটি ঢালা রয়েছে, এগুলো কিন্তু লেভেল হয়নি। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে একটা টিনের চাল রয়েছে, অর্থাৎ এই যে সাবওয়েগুলো কনস্ট্রাকশনের কাজগুলো যারা করে তারা কিন্তু এই ঘরের মধ্যে কিন্তু থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কনস্ট্রাকশনের যে সাবওয়েটা, সেই সাবওয়েটার কাজ কিন্তু কন্টিনিউ চলছে, কিন্তু কাজ কিন্তু এখন প্রচন্ড পরিমাণে বাকি আছে, তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আর আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে পরপর কিন্তু দুটো সাবওয়ে আছে। আর এই যে সাবওয়েটা দেখতে পেলেন, এই সাবওয়েটা ওভারটেক করে আমি আস্তে আস্তে এই সাবওয়েটা ওভারটেক করবো। আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখন যেহেতু আলু তোলার সময়, সিজন, সেই জন্য রেল লাইনের উপরে কিন্তু আলু তুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রেল লাইনের উপরে কিন্তু আলুগুলো তুলে দিয়েছে, এখানে মাঠ থেকে তুলে রেল লাইনের উপরে কিন্তু রেখেছে। আর আস্তে আস্তে আমি আরো সামনের দিকে এগিয়ে চলছি। এখানেও দেখতে পাচ্ছেন রেল লাইনের উপরে কিন্তু আলু তুলে রেখে দিয়েছে। আর এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, এই সাইডে যে লাইনটা যে শেপ, সেই লাইনটা শেপ কিন্তু করা হয়নি এই সাইডে। এই সাইডে লাইনটা যে শেপ করা উচিত, সেই শেপ কিন্তু এই সাইডে কিন্তু করা হয়নি। অর্থাৎ এই সাইডে এখন যে মাটি ফেলা বা লাইনটাকে একটা শেপে আনা, একটা ডিজাইনে আনা, সেগুলো কিন্তু কাজ কিন্তু প্রচন্ড পরিমাণে এখনো বাকি আছে। কেন বাকি আছে? কারণ কিছু কনস্ট্রাকশনের কাজ, সাবওয়ে বলো, সাবওয়ে বলুন, পোল বলুন, এগুলো কিন্তু কাজ বাকি আছে। সেই জন্যই এগুলো কিন্তু এই কাজগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে না। ওটা ওই কাজগুলো যখনই কমপ্লিট হয়ে যাবে তখন মাটি ফেলা হয়ে যাবে, আর মাটি ফেলা হয়ে গেলে কিন্তু এই কাজগুলো কিন্তু শুরু হবে। দেখতে পাচ্ছেন বলতে বলতে আবার একটা সাবের কাছে আমি চলে এলাম। আর সামনে দেখতে পাচ্ছেন একটা পাড়া চলে গেছে, একটা রাস্তা চলে গেছে। সেই সাবওয়েটা আস্তে আস্তে আমি ওভারটেক করছি, ওভারটেক করে আস্তে আস্তে আমি একদম সামনের দিকে এগিয়ে চলছি, পুরো লাইনটা ধরে ধরে। দেখতে পাচ্ছেন পুরো লাইনটা ধরে ধরে আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, এই সাবওয়েটার যে কাজ বাকি আছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরে এখানে মিস্ত্রিরা কিন্তু থাকে। আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি। ওই যে সাবওয়েটা দেখতে পাচ্ছেন, ওই সাবওয়ে থেকে আমি আস্তে আস্তে অনেকটা এগিয়ে চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু মাটি প্রচন্ড পরিমাণে একটা মাটি মাটি ঢালা রয়েছে। এই মাটিগুলো কিন্তু এখনো লেভেল কিন্তু করা নেই। আর এই সাবওয়েটার যে হাইটটা রয়েছে, সেই সাবওয়েটার হাইটটা কিন্তু সমান এখানে মাটি পড়বে। অর্থাৎ এখানে যে মাটির যে হাইটটা হবে, সেই হাইটটা কিন্তু প্রচন্ড পরিমাণে একটা হাইট হবে, তা কিন্তু আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এই সাবওয়েটা কেন হলো? কারণ দেখতে পাচ্ছেন এই সাইডে পাড়া প্রতিবেশী ঘর পর রয়েছে, আর এইদিকে একটা রাস্তা বয়ে গেছে, সেই জন্য এই সাবওয়েটা কিন্তু করা হলো, তা আপনারা পরিষ্কার কিন্তু বুঝতে পারছেন। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি, একদম বাড়া গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের কাছে গিয়ে থামবো। দেখতে পাচ্ছেন এই যে স্লিপারগুলো, এগুলো আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই স্লিপারগুলো আগে যেরকম ভাবে নামানো ছিল এখনো কিন্তু সেরকম ভাবেই নামানো আছে। আর আমি একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের একদম কাছে চলে এসেছি। একদম আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একদম প্ল্যাটফর্মের কাছে গিয়ে আমি আস্তে আস্তে থামবো। দেখতে পাচ্ছেন একদম এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু যে লাইনটা, সেই লাইনটা কিন্তু পুরোপুরি ভাবে কিন্তু কোনো লেভেল নেই, কোথাও উঁচু নিচু, কোথাও ঢালু কিন্তু এরকম একটা রয়েছে। আর ফাইনালি আমি একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের কাছে একদম পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন আমি ফাইনালি একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের কাছে একদম পৌঁছে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক মাটি ফাটি ঢালা হয়েছে। আর এই এই যে প্ল্যাটফর্মটা দেখে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় গোপীনাথপুর একদম রেলওয়ে প্ল্যাটফর্ম। আর এই রেলওয়ে প্ল্যাটফর্মের এই সাইডগুলোতে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই সাইডগুলো তখন কিন্তু মাটি কুড়া চলছিল। দেখতে পাচ্ছেন এই সাইডগুলো কিন্তু তখন মাটি কুড়া চলছিল। এই যে সাইডগুলো, এই সাইডগুলো কিন্তু তখন মাটি কুড়া চলছিল। এখন কিন্তু কংক্রিটের একটা সাপোর্টিং দেয়াল কিন্তু হয়ে গেছে, যাতে এই যে মাছটা ধস যাতে না খেয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সাপোর্টিং হচ্ছে। আর এই যে প্ল্যাটফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আর এই রেলওয়ে প্ল্যাটফর্মের নিচের দিকটা দেখতে পাচ্ছেন হবে গ্যারেজ, বিভিন্ন ধরনের গ্যারেজ। আর উপরের দিকটা হবে মেন প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার সমস্ত কিছু। এটা হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আছে, এই গাড়িটা হচ্ছে একটা কনস্ট্রাকশনের কাজের গাড়ি, বিভিন্ন ধরনের জল ওয়াটার এগুলো সাপ্লাই দেয়। আর সামনে একটা ট্রাক্টর আছে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই ট্রাক্টরের যে ট্যাঙ্কটা আছে এই ট্যাঙ্কে এক ট্যাঙ্কে জল আছে, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের যেগুলো হচ্ছে। আর এটা হচ্ছে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম চত্বর, সেই চত্বরটাও কিন্তু আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম চত্বর। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে কিছুটা এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে পুরো লাইনটা তুলে ধরছি এবং দিয়ে ভিডিওটা আমি স্টপ করব। আর এই মুহূর্তে আমি এখন যে লোকেশনে আছি এটা হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আজকে ভিডিওতে একদম অশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের প্রপার যে কাজ, সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রিরা কাজ করছে, ওইখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে, এখানে দেখতে পাচ্ছেন এই একটা সাবওয়ে রয়েছে। আর এই যে প্ল্যাটফর্ম নিচেটা দেখতে পাচ্ছেন পুরোপুরি ফাঁকা আছে। এই নিচেটা হচ্ছে গ্যারেজ হবে, আর উপরেটা হচ্ছে মেন প্ল্যাটফর্ম হবে, অর্থাৎ টিকিট কাউন্টার কিন্তু উপরে সেইটা হবে। আর এই যে দেয়ালগুলো তখন জেসিবিতে কাটছিল, এই যে এইখানে গর্ত, একটা গর্তের মতো করছিল, এগুলো হচ্ছে সাপোর্টিং একটা দেয়াল, অর্থাৎ এই যে মাটিটা আছে লাইনটা, এই মাটিটা যাতে ধস না খেয়ে যায় সেই জন্য কিন্তু এই সাপোর্টিং ওয়ালটা কিন্তু করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে লোহার রড, দামি দামি লোহার রড, এগুলো কিন্তু এখানে রেডি করা হচ্ছে। এই যে কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছে সেই জন্য এখানে লোহার রডগুলো কিন্তু ফেলেছে। আস্তে আস্তে এই বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের দিকে থেকে আস্তে আস্তে আরো সামনের দিকে কিছুটা এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে গিয়ে এই ভিডিওটা স্টপ করবো। আর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা কাজের আপডেট বা লাইনটা এই ভিডিওতে তুলে ধরি। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আছে, এই গাড়িটাও কিন্তু এখানে এই ছুটির কারণে এখানে দাঁড়িয়ে আছে, স্টপ স্টপ হয়ে আছে। এখানে মাটি কিন্তু আরো পড়ছে, আরো কিন্তু লেভেল এখানে কিন্তু করা হবে। আর সামনে আবার একটা গাড়ি আছে, দেখতে পাচ্ছেন মেশিন, দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড পরিমাণে অনেকগুলো কিন্তু মেশিন রয়েছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাও কিন্তু দাঁড়িয়ে আছে ছুটির কারণে, হ্যাঁ হোলি বাম্পার, সেই জন্য ছুটি, সেই ছুটির কারণে কিন্তু এখানে সব অনেকগুলো গাড়ি কিন্তু বসে দাঁড়িয়ে আছে, অর্থাৎ ড্রাইভাররা বাড়ি গেছে, সেই জন্য এই গাড়িগুলো কিন্তু এখানে লাইনের উপরে দাঁড় করানো আছে। আর সামনে দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো রোলার মেশিন রয়েছে, এই রোলার মেশিনগুলো গাড়িগুলোও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। এই এখন ড্রাইভাররা সব বাড়ি গেছে সেই ছুটির কারণে। আর ভিডিওটা আমি এখানে আর বেশি বড় করছি না। তাহলে ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি একদম অশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম পুরো লাইনটা ধরে ধরে পুং- আহ, পুঙ্খানুপুঙ্খভাবে কাজের আপডেটটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরলাম। আপনারা ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারলেন যে কোথায় কতটা কি বা কাজ বাকি আছে, কোথায় কতটা কি কাজ হয়েছে। আর আপনারা যে ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা সবসময় এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর এই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমার সাবস্ক্রাইবটা বাড়ে, ভিউ সংখ্যা আরো বাড়ে। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা সবসময় একান্তভাবে কামনা করছি। আপনারা যে এতক্ষণ দেখলেন তার জন্য আরেকবার আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের আগে যে একটা সাবওয়ে আছে, সেই সাবওয়ে থেকে একদম জয়রামবাটি যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্ম পুরো লাইনটা ধরে ধরে পুরো আপডেট পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা ততক্ষণ একটু ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।